হ্যাঁ, ভালো আছো? বলছি তোমার ছেলে মাধ্যমিক দিল না, কত পেয়েছে? আচ্ছা আচ্ছা, ফার্স্ট ডিভিশন পেয়েছে। কত নাম্বার পেয়েছে? ও আচ্ছা, দেখেনি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যালো। হ্যাঁ বলছি, এই তোমার মেয়ে মাধ্যমিক দিল না, কত পেয়েছে? কি, অঙ্কেতে ফেল করেছে? এ আচ্ছা আচ্ছা, জানি খুব কষ্ট, মানে কি করবে, কষ্ট করে পড়াচ্ছ। ভালো হয়েছে, ভালো হয়েছে, ফেল করেছে, ভালো হয়েছে। তা আর কি করবে এখন, ওকে বিয়ে দিয়ে দাও ধরে বেঁধে। আমার কাছে একটা ভালো ছেলে আছে, বিয়ে দিয়ে দাও, বুঝলে? এই এ বলছি তোমার ছেলে মাধ্যমিক দিয়েছে না, কত পেয়েছে? ও অঙ্ক ইংলিশে ব্যাক পেয়েছে, খুবই দুঃখের ব্যাপার। ভালো হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। বলছি যে তাহলে আর কি করবে, ওকে একটা ভ্যান কিনে দাও, ভ্যান চালাক। পড়াশোনা করে তো কোনো লাভ নেই, পড়াশোনা হচ্ছে না যখন।